শুরু করার আগে সাংবাদিকদের জন্য আমি এই কথাগুলি বললাম যেহেতু রাত বেশি হলে তারা কথাগুলি পত্রিকায় দিতে পারবে না সেই জন্য পুরা নিউজ বলার আগে হেডলাইনগুলি জানিয়ে দিলাম তবে সাংবাদিকদের ব্যাপারে আমার একটু কথা আছে সেই কথা হচ্ছে সাংবাদিকতা মহান পেশা সব সময় আমরা সম্বোধন করি সাংবাদিক বন্ধুগণ আমরা জাতির বিবেক তাদেরকে মনে করি ঠিক কিনা বলেন এই চট্টগ্রাম তফসুল কোরআন মাহফিলের মাহফিল কি নিয়ে যা ঘটলো। সাংবাদিকদের মাধ্যমে গোটা জাতি এবং দুনিয়া জানতে পেরেছে ওই সব সাংবাদিকদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে সব সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে সত্যকে বিকশিত করেছেন কিন্তু তার মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছে আমি তাদেরকে কথা না বলে পারব না বলবো বলাই লাগবে তার মধ্যে একটি পত্রিকা যার নাম ওরফে রকণ্ঠ এই পত্রিকাটি আজ রিপোর্ট করেছে জনকণ্ঠ ক্যাডার সশস্ত্র প্রহরায় চট্টগ্রামে সাঈদির তাফসির মাহবিল শুরু আজকের এই লক্ষ লক্ষ জনতাকে জিজ্ঞেস করতে চাই এই লক্ষ লক্ষ জনতা আপনারা কোন সশস্ত্র ক্যাডার চোখে দেখেছেন করুণা হয় ওই সব লোকের জন্য করুণা হয় চোখে দেখে আবু যেমন বিশ্বাস করতে পারে নাই এই শ্রেণীর লোকেরা এত বড় করি যায় ভয় আসে না জনকণ্ঠ পত্রিকার জনকন্ঠ পত্রিকার সাংবাদিক যদি খুঁজে খুঁজে সশস্ত্র কেদার আপনি এভাবে খুঁজে খুঁজে পান সাংবাদিকতার চাকরি ছেড়ে পুলিশে চাকরি নিন আপনার দ্বারা অন্তত পুলিশ বাহিনী উপকার পাবে এত বড় মিথ্যে কথা লিখবেন না আপনাকেও মরতে হবে এবং আল্লাহর কাছে আপনাকেও জবাবদিহি করতে এবার যুগান্তর যুগান্তর পত্রিকা নতুন বেরিয়েছে যুগান্তরকে দেশবাসী বস্তুনিচ্ছ সংবাদ পরিবেশন করবে বলেই আশা করে জনকণ্ঠের মতো জঘন্য কণ্ঠে যুগান্তর পরিণত হোক জাতি তা চায় না যুগান্তরের রিপোর্টার কি রিপোর্ট করলেন আপনি লিখেছেন হাইকোর্ট আপনি যা লিখেছেন আমি তা পড়ছি সাইদি বলেন এ সরকার এই সরকারকে জালিম সরকার আখ্যায়িত করে বলেন আগুন নিয়ে খেলা করবেন না বেশি বাড়াবাড়ি করলে পিটিয়ে তিল্লিতে পাঠায় দেব। এই লক্ষ জনতা সাক্ষী দেন সরকারকে পিটাইয়া তিল্লি কথা আমি বলেছি আমার বক্তৃতা আমার বক্তব্য রেকর্ড হয় টিভি আছে ভিডিও আছে আপনি এই লক্ষ লক্ষ মানুষ আপনাকে মিথ্যাবাদী মনে করবে যে আপনি একটা কথা লিখছেন কিন্তু গোটা জাতির কাছে যুগান্তর গিয়ে আমাকে আপনি কি বানালেন চল্লিশ বছর এই রাস্তায় কথা বলি কোরআনের কথা বলি চল্লিশ বছর এই রকমের হালকা কথা সরকার পিঠে দিল্লি পাঠাবো এই রকমের পোলাবারের মতো কথা যদি আমি বলতাম তাহলে কি মানুষ আসতো আমার মাহাবিলে এই যুগান্তর পত্রিকা আমার বগুড়ার বিকৃত করেছে বগুড়ায় আমি কি বলেছিলাম আজকে আপনাদের জানা দরকার সরকারের সোনার ছেলেরা আমাকে বলেছে আমি স্বাধীনতা বক্তব্য রাখি স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখি বগুড়ায় তার প্রমাণ করেছি বগুড়া আমি কি বলেছি বগুড়ায় আমি বক্তব্য রাখতে গিয়ে বললাম বর্তমান প্রধানমন্ত্রী আমি যা বলি আমার তা মনে থাকে এবং রেকর্ড আছে হাজার হাজার মানুষের সামনে বলেছি কোন পত্রিকা এরকমের পেঠায় তা রিপোর্ট করে নাই যেমন আজকে আপনি করেছেন পিঠে দিল্লি পাঠা বই কি আর কেউ করেছে রিপোর্ট সেখানে আমি বলেছি স্যার দলের মহাসমাবেশগুলি দেখে প্রধানমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে আর মাথা খারাপ হইতেই পারে যেহেতু ফ্যামিলি অ্যাফেয়ার্স যদি খারাপ থাকে মাথা গরম থাকে শখানে বলেছি প্রধানমন্ত্রী তিনি বলেছেন চার দল একত্রিত হয়ে বাংলাদেশ পাকিস্তান মানাবে দেখছেন না পত্রিকা আমি বলেছি দেখেন একটা দেশের প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলেন আমি এই রকমের কথা বলবো না তবে উনি যা বলেন তা কিন্তু সত্য নয় মিথ্যাবাদী আমি বলতে পারি না বলবোই না তবে যা বলেন তা সত্য নয় আস্তে করে বলছি করছেন দেশটারে পাকিস্তান বানাবে চার দল আমি বললাম বিগত একুশ বছর যারা দেশ চালাইছে তারাই তো চার দলের মধ্যে আছে না নাই পাকিস্তান বানাইছে তারা আচ্ছা আপনারা বলেন পাকিস্তান কাছে না হিন্দুস্তান কাছে আমি বলেছি যদি বাংলাদেশকে কেউ পাকিস্তান বানাতে চায় তাহলে সর্বপ্রথম কাশ্মীর পাকিস্তান হতে হবে তারপরে হিন্দুস্তানকে পাকিস্তান হতে হবে এটা যেমন সম্ভব নয় কে আমার পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান হওয়া সম্ভব নয় আমার এই স্পষ্ট বক্তৃতার হাজারো রেকর্ড আছে বগুড়ায় কেউ ধরনের বাজে রিপোর্ট করেনি যুগান্তর লিখেছে সাইদি বলেছে কাশ্মীর পাকিস্তান হইলেই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে আমি ওই দিন ঢাকায় এসেই যুগান্তর পত্রিকার চিফ রিপোর্টারকে টেলিফোন করে বলেছি আপনি একটা ভুল রিপোর্ট আপনার সাংবাদিক করেছে বগুড়া থেকে জাতি বিভ্রান্ত হবে আমি একটা প্রতিবাদ পাঠালাম অনুগ্রহ করে আমার প্রতিবাদ ছেড়ে দিবেন ওনরা সাংবাদিকতার প্রতি মর্যাদা দিতে গিয়ে আমার এই বক্তব্যটা ছাপেন নাই তার মানে হলো আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে খুব সভা হবে আর আমি যদি সেলফ ডিফেন্স দিতে চাই বস্তুনিষ্ঠ আমাকে কভারেজ দেওয়া হবে না এটাই হলো তাদের সবচাইতে আমার প্রতি ক্ষোভ এবং তারা চায় তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আমার আকর্ষণে মানুষ আসে না আকর্ষণ হলো আল্লাহর আর জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না আমি তাফসিলের আগে যুগান্তর পত্রিকার সাংবাদিককে অনুরোধ করব আপনি অনুগ্রহ করে আপনি এই সংশোধনটি মেহরবানি করে পাঠিয়ে দিন যে কাল যে কথা বলা হয়েছিল যে সরকারকে লাঠি দিয়ে পিটাইয়া দিল্লি পাঠায় দেব এই কথা যে এটা আমি ভুল লেগেছি মানুষ ভুল স্বীকার করলে কোনো অপরাধ নাই অন্যায় নাই আমরা আশা করবো আগামীকালের যুগান্তরে আমরা দেখব যে আপনি ভুল স্বীকার করেছেন এর দ্বারা যুগান্তরের মান কমবে না মান বেড়ে যাবে আর যদি ভুল স্বীকার না করেন আল্লাহর অভিশাপের জন্য প্রস্তুত থাকবেন দর্শনী পড়েন আল্লাহ বন্ধুগণ কোরআনে কারিম হচ্ছে বিশ্ব মানবতার জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়তের কিতাব এই কিতাব আল্লাহ রব্বলার আমিন অবতীর্ণ করেছেন গোটা মানব গোষ্ঠীর জন্য

যারা মেনে চলবে তাদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কোরআনের আইন যারা মানবে কোরআনের শাসন যারা মানবে তাদের জন্য কোনো ভয় নাই চিন্তা নাই আল্লাহ এই পৃথিবীতে তাবিজ লেখার জন্য পাঠান নাই এ কোরআন শুধু চুমা খাওয়া মাথায় লাগাবার জন্য বুকে লাগাবার জন্য পাঠান নাই কোরআন পাঠিয়েছেন আল্লাহ আলামিন মানুষেরা কোরআন পড়বে কোরআন বুঝবে আর কোরআনের বিধান অনুযায়ী ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র গড়বে বলেন নাজিল হয়েছে দিয়ে একটি সমাজ বিপ্লব করেছিলেন কোরআন নাজিল এর উদ্দেশ্য আর আসল পাঠাবার উদ্দেশ্য সম্পর্কে আল্লাপা বলছেন হলদি আরসলা রসুল হু বিল হু দাওয়া দি নিল্লাহ আপ লেউজিহি রহু আলদ্দিন কুল্লিম ওয়াকফা বিল্লা শাহিদ আমি আমার রসুল কেদিন হক আর সত্বের বিধান সহকারে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য। লেউ জহেরাহু আলাদ্দিন কুল নিহিম আই আলা সা আদিয়ান যাতে করে মানব গোষ্ঠীর উপরে মানুষের তৈরি করে মতবাদের উপরে ইসলামকে যেন বিজয়ী করে দেন ইসলাম বিজয়ী করে দেওয়ার জন্যে কোরানকে বিজয়ী ভূমিকা আনার জন্য আমি রসুল পাঠিয়েছি বিধান পাঠিয়েছি সে আল্লাহ পাক আমাদের জন্য এ দিয়েছেন পৃথিবীতে আইন এবং বিধান মেনে চলার জন্য এ কোরান মানুষের ইহুকাল এবং পরকালের মুক্তির দিশা দেখায় কোরআন যারা মানে তারাই শান্তি পায় যারা মানে না তারাই অশান্তি মধ্যে বসবাস করে আজকে আপনারা বলেন পৃথিবীতে সবচাইতে অশান্তিতে কারা মুসলমান পৃথিবীতে সবচাইতে অশান্তিতে কারা তাহলে অর্থ দ্বারা এই যে কোরান যাদের কাছে থাকবে কুরআন যারা তেলাওয়াত করবে কোরানের আইন কানুন যারা পড়বে কুরআন যাদের বাড়িতে থাকবে তারাই সব থেকে অবহেলিত লাঞ্ছিত হবে অর্থ কি তাই হবে নাকি না তা হবে না আল্লাহ পা করেছেন তো আহা মা আনযালনা নবী হে এই কোরআন আমি অবতীর্ণ করেছি এজন্য নয় যে কোরআন আপনার ভাগ্যকে বিনষ্ট করে দেবে বরং কোরআন এসেছে ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য সেই কোরআন থেকেই আমরা আলোচনা করেছি গতকাল আলোচনা করেছিলাম আল বাকারাল দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতটার নাম কি আয়াতুল কুরসি গতকালকের মতো আজও আসুন আমার সাথে তেলাবাদ করেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি এখন আমাদের নামে লেখ নামায় আমলে লেখা হচ্ছে সুবহানাল্লাহ বলা ছেড়ে দিয়ে সবাই পড়েন আমার সাথে الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم